প্রয়াত মহান শিল্পী রশিদ খাঁর আকস্মিক প্রয়াণে আমরা সবাই স্তম্ভিত। লাইফস্টাইল উইথ টিঙ্কু চ্যানেলের পক্ষ থেকে তার বিদেহী আত্মার প্রতি করি চিরশান্তি প্রার্থনা।
বন্ধুরা, বিশ্ব বাংলার মধ্যে এইভাবে সাজানো হয়েছে, দেখেছো? একটা ঘোড়া দিয়ে একটা স্ট্যাচু তৈরি করেছে, সেই স্ট্যাচুটা দিয়ে এইখানটা ভারী সুন্দর লাগছে। নানান রকম আলোর কেরামতি। Digha সি বিচটা এইটা দেখছি, যেটা পুরীতে মিসিং থাকে, এখানে এত সুন্দর মানে লাইট ফাইট দিয়ে সাজানো সি বিচটা, তোমাদের অটোমেটিক্যালি নিজেদের মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দরভাবে এই বিচটা সাজিয়েছে। চলো আবার দেখি চোখে কি দেখতে পাই, দেখে দেখতে পেলেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, সঙ্গে থাকো।
বিচের ওপর ঘুরে বেড়াচ্ছি আমরা, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। ডান দিকে সমুদ্র, বাঁ ডান দিকে সমুদ্র, বাঁ দিকে বিভিন্ন রকম চিপস, মাছ ভাজা, হ্যাঁ নানা রকম কিছু ইয়ে। আর পেছনে দেখা যাচ্ছে নাম করা নাম করা সব হোটেল, এবং কতটা ওয়াইড জায়গা করেছে বিচের ওপরেই। এখানে আবার বর্ষাকালে জল বেড়ে ঢুকে পড়ে। এখানে একটি ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়ার পিঠে অনেকে সারা বিচটা ঘোরে আর কি। তো এগুলো সব আমাদের চোখ দিয়ে তোমাদের দেখানোর একটা প্রয়াস। তোমরা দেখো মোমো, বিভিন্ন মাছ, চিকেন, হ্যাঁ ক্র্যাব, নানা রকম বা ভাজা, এগুলো বাঙালির খুব প্রিয় জিনিস এবং বাংলায় লেবেল করা আছে প্রত্যেকটা।
তবে একটা জিনিস, এখানে এত রবীন্দ্রসঙ্গীত চলছে, জানি না আমরা কপিরাইট খেয়ে যাবো কিনা। দেখো বন্ধুরা, একটু একটু এবার অন্ধকার হয়ে এসছে। তোমাদের বিকেলের ছবিও দেখালাম, আবার অন্ধকারের ছবিও দেখাচ্ছি। বেশ বিশ্ব বাংলার মধ্যেটা অনেকটা হাঁটলাম, হেঁটে আবার এসে সমুদ্রের ধারে বসলাম। পায়ে একটু একটু লাগছে, একঘেয়ে না অনেকক্ষণ ধরে হাঁটতে পারছি না। যাই হোক, একটুখানি বসছি, একটুখানি উঠছি, একটুখানি যাচ্ছি, চেষ্টা করছি তোমাদের সঙ্গে ভিডিওটা সুন্দর করে। দীঘায় তো আর দেখাবার কিছু নেই, এই আর কি, এর অ্যাম্বিয়েন্সটাই দেখাবার মতো। মানে এত ভালো লাগে সমুদ্র, অথচ প্রচুর এখন দোকান হয়ে গেছে, খুব মানে জমজমাট একটা সি বিচ আর কি, সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ চলো এবার দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে বিশ্ব বাংলা গেটের কাছে দাঁড়া চলে এলাম, কিন্তু আমার নজর হচ্ছে যে কোথায় কি বিক্রি হচ্ছে সেইগুলোই দূর থেকে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি, যে কিছু আনকমন জিনিস যদি দেখতে পাই অমনি ঝুলি ভর্তি করে নেব। আমার তো সাংঘাতিকভাবে জানো তোমরা কেনাকাটা করার একটা বিশাল ঝোঁক থাকে, যে যেখানে মার্কেট থাকে সেখানেই আমি সাধারণত যাই, আর না থাকলে আমার কোথাও যে সেই সব বেড়াতে যেতে একদম ভালো লাগে না। তা সব কিছুই দেখ, একদম বিশ্ব বাংলার সিম্বলের সামনে এসে আমরা দাঁড়ালাম। ভারী সুন্দর এখানটা সাজানো হয়েছে। ওইখানটা একটা দেখো আর্টিফিশিয়াল একটা গাছ করা হয়েছে, গাছটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। সত্যি নিচে হরিণ, সত্যি Digha সি বিচটা এলে না মনটা ভালো হয়ে যায়। আর দিন রাত রবীন্দ্রসঙ্গীত বাজছে, এত মনটা ভালো হয়ে যায় যে কি বলবো। আর রবি ঠাকুর তো আমাদের সুখে দুঃখে আনন্দে সবসময় উনি আমাদের সঙ্গে আছেন, আর সব সময় অল টাইম এইভাবে কানের কাছে রবীন্দ্রসঙ্গীত বাজছে, এত সুন্দর লাগছে বন্ধুরা যে তোমাদের আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। আর এইখানটা ভীষণ সুন্দরভাবে এই বিশ্ব বাংলার এই সিম্বলটার কাছে এইটাই মানে এক নম্বর গেট আর কি বিশ্ব বাংলার। হ্যাঁ, তো তোমাদের সবটা দেখাচ্ছি, ওই দিকটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজিয়েছে, সঙ্গে থাকো। I love Digha, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, দেখো সিম্বলটা I love Digha. তার সামনে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো দারুণ লাগছে এই সিম্বলটা। দীঘাটা এলে না এই সি বিচটা সাধারণত মানে মনটা ভালো হয়ে যায়, বারে বারে একটা কথাই বলছি। হ্যাঁ চলো দেখতে থাকো, আবার যা চোখে পড়বে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি, একদম যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করছি। দীঘায় তো বিশেষ কিছু দেখাবার নেই, এই সি বিচটাই ভারী সুন্দর। চলো এবার বন্ধুরা আমি আসল জায়গায় চলে এলাম, মার্কেটের মধ্যে। এইটা না এলে কি আর বেড়ানোর মজা পাওয়া যায় বলো? তবে ঢুকে দেখছি সমস্ত বাচ্চাদের খেলনা, বাচ্চাদের পুতুল, বাচ্চাদের সমস্ত কিছু জিনিস, আর তার সঙ্গে দেখছি ওই বড় বড় সব ব্যাগ, দোলনা। এইখানে একটা ঝাড় আছে দেখো, শামুকের তৈরি, মাছের, এগুলো আঁশের তৈরি জানো।
তা আমার বাড়িতেও একটা আছে, তোমাদের আমার বারান্দায় এটা সাজানো আছে বহু বছর আগেকার।
সরে এসো।
তা তোমাদের একবার আমি শেয়ার করে দেবো, ওইটা আমি শেয়ার করতে ভুলে যাই। তা যাই হোক, এখানে ঘুরতে ঘুরতে ওয়া মোমোর কাছে চলে এলাম। আমরা আবার ভাবছি যে রাত্রিরে ডিনারটা কি করা যায়, হ্যাঁ সেটা চিন্তা করতে করতেই দাদাতে আমাতে ঘুরে ঘুরে দেখছি। দেখো বন্ধুরা, এই ঘুরতে ঘুরতে বিশ্ব বাংলা গেট দিয়ে ঢুকলাম, ঢুকে ঘুরতে ঘুরতে দেখলাম একটা এখানে পার্ক তৈরি করেছে। দেখো আর্টিফিশিয়াল একটা পাহাড় তৈরি হয়েছে, আর তারপরে সমস্ত কিছুই আর্টিফিশিয়াল। এই গাছগুলো বোধহয় অরিজিনাল, এই গাছগুলো। তা দেখো ওখানে অনেক এক পাল হরিণ খেলা করছে, এই রকম দেখিয়েছে, ভীষণ সুন্দর লাগছে না পার্কটা? তাই এইটাও এই বিশ্ব বাংলা গেটের মধ্যেই করেছে, এত ভালো সাজানো। মানে পুরী এই রিসেন্টলি তোমরা তো দেখলে পুরীতে ঘুরে এলাম, পুরীর সি বিচের কাছে এইরকম কোনো সাজানোর ব্যাপারই নেই। ভীষণ সুন্দর লাগে এই জায়গাটা এলে। তা পার্কটা দেখো, ভালো করে দেখো।
ঘুরতে ঘুরতে বৌদির মনে হলো যে এইবার তো আমাকে, মানে ওর অভ্যাস হচ্ছে বেড়াতে এলে যেখানে সমুদ্রের জায়গা সেখানে ও আমাকে মাছ ভাজা বা মাছ খাওয়াবেই। এই পমফ্রেট খাওয়ানোর জন্যে জুলোজুলি, তো তোমরা দেখতেও পাবে হয়তো আমাকে কিনে দিয়েছে এবং আমি খাচ্ছি ওর পয়সা থেকে, সেখানে আমার পয়সা নেয় না। তো এইগুলো ঘুরে ঘুরে দেখছি, ও নিজে দর করছে আমাকে খাওয়ানোর জন্য। দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ঘুরতে ঘুরতে সমুদ্রের ধারে একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম। পমফ্রেট মাছ দাদা নিয়েছে, পমফ্রেট মাছ ভাজা খাচ্ছে। এই যে পমফ্রেট মাছ ভাজা খাচ্ছে দাদা। আমি তো এই রস থেকে বঞ্চিত, সস টস দিয়ে দিয়েছে পমফ্রেট মাছ। বলো তোমার পমফ্রেট মাছ খেতে কেমন লাগছে
দারুণ দারুণ, খুব ভালো। আমি খুব একটা মশলা দিয়ে খেতে পছন্দ করি না, কারণ মাছের আসল স্বাদটা চলে যায়।
বলো?
এই জন্য আমি বলেছি যত কম বেসন একদম দেবে না। এই হচ্ছে ব্যাপার।
তা দাদা এটা ভালোবাসে, যদিও এখন আর কোথাও সি বিচে গেলে এগুলো খেতে চায় না। তা দেখলাম যে এখানে খুব টাটকা মাছগুলো বিক্রি হচ্ছে, আর একটা পমফ্রেট মাছ একশো কুড়ি টাকা দাম নিচ্ছে। তা যাই হোক, এই এইটা দাদা খাচ্ছে, বেশ বড় সাইজ।
এই বড় সাইজ, মানে একটা দুশো গ্রাম হবে।
আর আমি দেখছি, আমি তো আর এইগুলো খাই না, এ রস থেকে আমি বঞ্চিত। দেখতে থাকো। Digha র মার্কেটগুলো বন্ধুরা একদম টানা নয় জানো, একটুখানি ছেড়ে আবার কিছুটা দূরে একটা মার্কেট, আবার কিছুটা দূরে একটা মার্কেট। তা ওই আর কি ঘোরার চেষ্টা করছি আর দেখার চেষ্টা করছি কোথায় নতুনত্ব কী একটা জিনিস পাওয়া যায়, সেইটা দেখে আর কেনার চেষ্টা করছি। কিন্তু সবই অনেক দিন ধরে আমরা দীঘায় আসি তো মোটামুটি সব জিনিসই দীঘার আমার বাড়িতে আছে। খুব না আনকমন কেউ কোনো জিনিস চোখে পড়লে নিতে ইচ্ছা করছে না। তাই এই কিছু আয়নাগুলো ভারী পছন্দ হচ্ছিল, তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যদি আমার ওয়াশরুমে একটা ভালো আয়না আছে, দাদাকে বললাম যে এই আয়নাটাকে কিনবো, বেশ পছন্দ হচ্ছিল, অরিজিনাল নানান রকম কালার দিয়ে শামুকের আয়না। তা সেটা দেখতে দেখতে প্রত্যেকটা দোকান আমরা ঘুরতে থাকছি। এখানে দেখছি শামুকের প্রচুর প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, নানান রকম ঠাকুরের নানান রকম জিনিস তৈরি হচ্ছে, সেইগুলো দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। ইচ্ছে করছে যে আমি যেটা নিজের চোখে দেখছি আমি আমার বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করে দিই, আমার বন্ধুরাও খুশি হবে। তবে তোমাদের আমি একটা রিকোয়েস্ট করব যে শীতকালে একদম বাড়ির কাছেই তো, শীতকালে একবার Digha ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। এবং তার সঙ্গে খেজুরের রস তো আছেই।
কামড় দাও, কামড় দাও,
ভীষণ গরম,
দাও। খুব গরম, খুব।
ভীষণ গরম কিন্তু মোমোটা। চিকেন মোমো নিয়েছি কিন্তু ভীষণ গরম। তোমাদের দেখিয়ে দিলাম যে একটু আজকে ডিনারে না কেমন করছি বলো তো, একটু ঘুরে ঘুরে খাওয়ার চেষ্টা করছি। মানে হোটেলে সকালে ভাত ফাত এটা ওটা খেয়েছি, কিন্তু রাত্রিবেলা ভেবেছি যে একটু ঘুরে ঘুরে যে সমুদ্রের ধারে যা পাবো সেই খাবো আর কি। চলো কাজু দেখছি, দাও,
শুধু কাজু নয়, আমরা আমন্ড নিচ্ছি আর কি, বেসিক্যালি আমন্ড নিচ্ছি। আমন্ড আমাকে দিয়েও দিয়েছে পাঁচশো দাদার দোকানে।
টিপলেই তেল বেরোচ্ছে।
হ্যাঁ, দেখতে থাকো, পছন্দ হলো, ম্যাচ করলো, সেই জন্য নিলাম আর কি। Thank you.
আবার হাঁটতে হাঁটতে কিছুটা কাজু কিনলাম, কিছুটা একটু টুকটাক জিনিস কিনলাম। আবার টায়ার্ড হয়ে বসে পড়েছি দাদাতে আমাতে। তা বসে পপকর্ন নিলাম, একটু পপকর্ন খাচ্ছি আর ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, কারণ আবার একটু যখন বসছি তখনই তোমাদের সঙ্গে একটু গল্প করার ইচ্ছা জাগছে মনে আর কি। এই দাদাকে দিলাম।
Blue view blue view hotel যেটা একদম বিচের ওপর, এটা বিচ, এই সমুদ্রের বিচ এবং বিচ মার্কেটের গায়ে ব্লু ভিউ হোটেল। তার সামনে আমরা গত বছর দেখে গেছি নানা রকম সিজন ফ্লাওয়ার করেছে, কিন্তু এবারে যেটা করেছে সেটা হচ্ছে হিবিস্কাস, মানে নানা রকম জবা ফুল করেছে, নানা রকম জবা ফুল এবং দেখার মতন, হুম ডিফারেন্ট টাইপ অফ হিবিস্কাস। এবং সেগুলো দিনের বেলা হলে তোমাদের দেখাতে পারতাম। সিজন ফ্লাওয়ার আছে, গাঁদা ফাঁদা ইত্যাদি নানা রকম আছে, কিন্তু এবারে সেটা গত বছরের মতন নেই। তো যাই হোক, প্রতি বছর এক এক বছর এক একটা রূপ, তো ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বৌদি মিলিজুলি মিলিজুলি ডিনার করবে বলেছিল, মাছ ভাজা খাইলাম, বৌদি দেখলো, তারপরে তারপরে চিকেন মোমো খাওয়া হলো, তারপরে এখন বলছি পপকর্ন খাবো, আবার যাওয়ার সময় অন্য কিছু খাওয়া হয়তো। তো যাই হোক, একদম পাত পেরে বসে মাংস রুটি মাংস ভাত খাওয়ার থেকে এরকম খাবে ও অভিনব চিন্তা ভাবনা হচ্ছিল সে। আর রাত্রিবেলা একটু হালকা খেতে ও চাইছে, যাই হোক সেটা আমরা করলাম। জানি না পরবর্তী পর্যায়ে কি, আমরা এখন আপাতত রাত্রি নটা প্রায় বাজে, আমরা হোটেলের দিকে রওনা দিলাম। টাটা, দেখতে থাকো।
কিছুটা বসে বসে আবার উঠে পড়লাম, উঠে পড়ে আবার বাজারে ঢুকে পড়লাম। দেখো এখানে রং বেরঙের কি সুন্দর ঝাড় বিক্রি হচ্ছে, প্রতিটার সঙ্গে প্রতিটা কালার কিন্তু আলাদা, ভারী সুন্দর লাগছে এটা। তা আমি দাদাকে বললাম এই ঝাড়গুলো একটু তোলো তো দোকানের, খুব সুন্দর লাগছে, আমার বন্ধুদের একটু দেখিয়ে দিই বলে আবার সব দোকানে দেখতে থাকলাম। আয়না টায়না নানান রকম শাঁখের জিনিস, ব্যাগও দেখলাম, হ্যান্ডমেড সব ব্যাগ প্রচুর প্রচুর বিক্রি হচ্ছে। তা এই ঘুরতে ঘুরতে এই দোকানটায় চলে এলাম। দেখো একটা থ্রি ডি একটা পিকচার দেখে না বড্ড ভালো লাগলো। তা কিনলাম না যদিও, কিন্তু তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিলাম যে আমার বন্ধুরাও দেখুক, দেখে খুশি হোক। এই কাঠের দোকানটায় বন্ধুরা নানান রকম কাঠের সামগ্রীতে ভর্তি। তা এটা দেখতে বড্ড ভালো লাগছিল। আমিও কিছু টুকটাক কিনেছি, সেটা আমি তোমাদের বোন বাড়িতে গিয়ে শেয়ার করে দেবো। হ্যাঁ।